হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সকলে আশা করি ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো তোমাদের কাছে একটা কথা বলতে চাই, আমার আইডিতে না কিছুদিন ধরে অনেকটাই ভিউজ কম আসতেছে এবং অনেক সাবস্ক্রাইবাররা কিন্তু আমার ভিডিও দেখতেছো না, ঠিক আছে? আর দ্বিতীয় কথা হলো, মানে সাবস্ক্রাইব করছো কিন্তু বেল নোটিফিকেশনটা তোমরা অল করতে অলটা করতে পারো নাই। যাদের সামনে এই ভিডিওটা পড়বে তারা সবাই কি আমার আইডির প্রোফাইলে ঢুকে বেল নোটিফিকেশনটা অল করে দিবা। আর নতুন নতুন কি ভিডিও তোমরা দেখতে চাও, কি নিয়ে ভিডিও বানাবো সেটা আমাকে তোমরা কমেন্টে জানাও। আর গিল্ডে যদি তোমরা আসতে চাও তাহলে অবশ্যই আসবা, আমার সাথে যোগাযোগ করবা, কমেন্টে জানাইবা যে গিল্ডে ঢুকতে চাও কিনা বা আমার সাথে খেলতে চাও কিনা। যদি খেলতে চাও তাহলে আমার বলবা কমেন্টে, তো আমি ইউআইডি দিয়ে দেবো, খেলতে পারবা, কোনো সমস্যা নেই। আর একটা কথা ভাই, তোমরা আমার ভিডিও দেখো, লাইক কমেন্ট সাপোর্ট করো না। অনেক কষ্ট করে ভাই ভিডিও বানাই, একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে কি হবে? সবারই তো ভালোবাসার মানুষ থাকে, তাই না? তো আমিও দেখতে চাই যে আমারও কতজন ভালোবাসার মানুষ আছে। তোমরা সবাই কমেন্টে রাসেল ভাই লিখে দিবা, আর তোমার ইউআইডি কমেন্ট করে দিবা, আর তোমার নামের প্রথম অক্ষরটা কমেন্ট করে দিবা। আর হলো গিয়া এই পর্যন্ত তাহলে আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, ভালো থাকবা, সুস্থ থাকবা। আগামীতে কি ভিডিও আসবে সেটার জন্য বেল নোটিফিকেশনটা অল করে দিবা। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।